গৌতম বুদ্ধ বলেছে, তোমাদের পবিত্রতা তোমাদের নিজেদের চেষ্টার উপর নির্ভর করে, অন্য কারো উপর নয়। মনের পরিবর্তনই পৃথিবীর পরিবর্তন। স্বামী বিবেকানন্দ বলেছে, ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। তোমরা যদি ঈশ্বরকে ভালোবাসো, তাহলে তার সৃষ্টিকে ভালোবাসো। মহাত্মা গান্ধী বলেছে, তুমি যদি পৃথিবীকে পরিবর্তন করতে চাও, তবে নিজেকে বদলাও। প্রেমই পৃথিবীর সব থেকে বড় শক্তি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, যদি কেঁদে কেঁদে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তবে হাসি দিয়েই নিঃশ্বাস নাও। সবচেয়ে বড় শিক্ষা যা আমরা অর্জন করি তা হল আমরা নিজেরাই আমাদের ভাগ্য নির্মাতা। শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলেছে, কাজ করো, ফলের প্রত্যাশা করো না, নিজের কর্তব্য পালন করো, অন্যের কর্তব্য নিয়ে চিন্তা করো না। শ্রী চৈতন্যদেব বলেছে, জীবের পরম ধর্ম হল প্রেম। হৃদয়ে ঈশ্বরের নাম ধারণ করো এবং সর্বদাই সবাইকে দয়া করো। সর্দার বল্লভভাই প্যাটেল বলেছে, একতা এবং সাহসী হল জীবনের আসল শক্তি। সত্য ও শৃঙ্খলা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। অরিজিৎ কৃষ্ণ সিং বলেছে, যে তার মনের উপর নিয়ন্ত্রণ করতে পারে সে সারা বিশ্বের উপর জয়লাভ করতে পারে। ভগবান তাদেরই সাহায্য করেন যারা নিজেদের সাহায্য নিজেরাই করে। কাজী নজরুল ইসলাম বলেছে, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। হজরত মোহাম্মদ বলেছে, তোমার ভাষা এমন হওয়া উচিত যেন তা অন্যের মনে শান্তি আনে। শিক্ষা এমন একটা জিনিস যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অর্জন করা উচিত। বৈষ্ণব কবি বলেছেন, পরের দুঃখ দেখিয়া যে দুঃখ করে সেই প্রকৃত মানুষ। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মাদার টেরেসা বলেছে, তোমরা জীবনে যা কিছু ছোট ছোট কাজ করো তা ভালোবাসা দিয়ে করো। যখনই তুমি হাসো তখন ঈশ্বর তোমাদের উপর হাসেন।
শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যে ভগবানকে ভালোবাসে সে কখনো দুঃখ পায় না। সব ধর্মের মূল কথা এক, প্রেম ও সেবা।